প্রিয় বন্ধুরা, গরিব এবং মধ্যবিত্ত মানুষদের মুখে হাসি ফুটতে চলেছে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আয়ত্তায় বছরে আপনারা যে পরিমাণ টাকা পেয়ে থাকেন তিনটি কিস্তিতে ছ হাজার টাকা, সেই টাকার পরিমাণ বৃদ্ধি হয়ে আট হাজার টাকা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে নরেন্দ্র মোদীর টু পয়েন্ট ও বাজেট। আর এই বাজেটে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকার পরিমাণ ডাবল হতে চলেছে। যেমনটা আপনারা দেখেছেন রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডাবল করা হয়েছে, ঠিক তেমনই বন্ধুরা এবারে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাজেটে, কেন্দ্রীয় বাজেটে কিন্তু বৃদ্ধি হতে চলেছে। পাশাপাশি কেন্দ্রীয় বাজেট, পূর্ণাঙ্গ বাজেট যে পেশ হতে চলেছে টু পয়েন্ট ও বন্ধুরা, সেই বাজেটে একাধিক কিন্তু সুখবর এবং মধ্যবিত্ত মানুষদের জন্য। কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন। তো চলুন শুরু করা যাক। লেখা রয়েছে বন্ধুরা এখানে, তৃতীয়বার সরকারে আসার পর পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বাজেট কর ছাড় সংক্রান্ত বড় ঘোষণা করা হতে পারে বলে জল্পনা। রুল মার্কের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে এই বাজেটে আয়কর ছাড় পাওয়া যেতে পারে, যার জেরে পাঁচ লক্ষ থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে বার্ষিক আয়ের লোকেরা উপকৃত হবেন। বর্তমানে পাঁচ থেকে কুড়ি শতাংশ কর। বন্ধুরা, রিপোর্টে আরও বলা রয়েছে যে কেন্দ্র একটি নতুন করে কাঠামোর কথা ভাবছে, তবে এ বিষয়ে এখনও বিস্তারিত আলোচনা হচ্ছে।
দিতে হচ্ছে।
বাজেট পেশের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বন্ধুরা, পরিষ্কার লেখা রয়েছে আয়কর কমলে সম্ভাব্য রাজস্ব ক্ষতির সত্ত্বেও সরকার চলিত অর্থবর্ষের জন্য রাজস্ব ঘাটতির লক্ষ্যমাত্রা ডিজিপির পাঁচ দশমিক এক পার্সেন্ট ধরে রাখতে প্রতিশ্রুতি। এখানে আমরা যে মূল আলোচনাটা দেখব বন্ধুরা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকার পরিমাণ বাড়বে, যেটা নিয়ে আপনারা জল্পনার মধ্যে রয়েছেন, অস্থিরতার মধ্যে রয়েছেন, আদৌ টাকা বাড়বে কিনা এ বিষয়ে দেখতে পাচ্ছেন প্রতিবেদনে লেখা রয়েছে যে প্রতিবেদনে দাবি করা হয়েছে যে সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আয়ত্তায় কৃষকদের ভাতার পরিমাণ বাড়ানোর কথা ভাবছে। বার্ষিক ছ হাজার টাকা থেকে বাড়িয়ে আট হাজার টাকা করা হতে পারে। প্রিয় বন্ধুরা, পরিষ্কার দেখতে পারলেন এবারে বাজেটে, পূর্ণাঙ্গ বাজেটে ছ হাজার টাকা থেকে আট হাজার টাকা হতে পারে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা। পাশাপাশি বলা রয়েছে মহিলা কৃষকদের আর্থিক সহায়তা বাড়ানো হতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে সরকার বার্ষিক হাজার টাকা অর্থাৎ প্রতি চার মাসে দু হাজার টাকা করে দেয়। মূলত দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ কিন্তু বাড়তে পারে, পাশাপাশি মহিলা কৃষকদের কিন্তু আর্থিক সহায়তাও কিন্তু বৃদ্ধি হতে পারে। এর পাশাপাশি এখানে আরও বলা রয়েছে বাজেট কবে পেশ করা হবে এ বিষয়ে দেখতে পাচ্ছেন বিজনেস টুইট অনুসারে অর্থ অর্থনীতিবিদ, ট্রেড ইউনিয়ন এর শিল্প চেম্বার সহ অন্যান্যর সঙ্গে প্রাক বাজেট বৈঠক করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আগামী বারোই জুলাই বাজেট ঘোষণা হতে পারে বলে জল্পনা। এই মুহূর্তে যা আপডেট, যে মূল আলোচনাটা ছিল সেটা আপনাদের জানিয়ে দিলাম যে আগামী বারোই জুলাই থেকে কিন্তু বাজেট পেশ হতে চলেছে। আর এই বাজেটেই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প থেকে আয়কর যারা রয়েছেন বার্ষিক পাঁচ লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত যারা আয় করেন তাদের আয়ের কর কিন্তু কমানো হবে। পাশাপাশি একাধিক কিন্তু জনকল্যাণমূলক প্রকল্প যুক্ত করা হবে। এ বিষয়ে আমরা বাজেট সংক্রান্ত কিন্তু একটি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভিডিওটি ভিডিওর শেষে ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর শেষ থেকে দেখে নিতে পারেন। তো আজকে যে আপডেটটা জানানো ছিল যে পিএম কিষানের টাকা বাড়তে পারে, যে জল্পনাটা এর আগেও আমরা দেখেছি একাধিক কিন্তু রিপোর্ট করা হয়েছিল যে টাকার পরিমাণ বাড়তে পারে। তো এখন আমরা দেখার বিষয় যে আগামী যে বাজেট পেশ হতে চলেছে, পূর্ণাঙ্গ বাজেট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থ্রি পয়েন্ট ও, সেই বাজেটে কি আদৌ টাকা।